অন্যায় চুপ করে যদি সহ্য করেন অন্যায় যে করে আর অন্যায় যে সহে দুজন আপনাকে করতে হবে আপনাকে কথা বলতে হবে লাইসলামের জামানায় যখন জমিনটাকে উল্টে দেওয়ার জন্য অর্ডার হলো তখন ফেরেস্তা জমিনে তো একটা লোক আছে যে তিরিশ বছর পর্যন্ত তোমার মদত করেছে সেই লোকটারে তো সরাবার ব্যাপারে তুমি কিছু বললে না আল্লাহ মাথায় আগে কারণ গোটা জাতি যখন আমার সঙ্গে নাভারমানি করছে আমার নবীর সঙ্গে নাফরমানি করতেছে তখন এরা কথা বলে নাই এই লোক নিজের এবাদত নিয়ে ব্যস্ত ছিল নিজেকে জাহান নাম থেকে বাঁচাবার চেষ্টা করেছে গোটা জাতি জাহান নামে যায় সেজন্য ভুরুক্ষেপ করে নাই সে হচ্ছে বলেছেন হক থেকে যে চুপ থাকে সেটা কি শয়তান বোবা শয়তান এখন আপনাকে বিপদ মুসিবত থেকে বাঁচার জন্য হকের দাওয়াত দিতে হবে তা না হলে আল্লাহ পার ক্ষমা করবেন না না হক যখন সমাজে চলতে থাকে হকের আওয়াজকে একজনকে হলেও হকের আওয়াজ বুলন্দ করতে হবে কোরআনে কারিমে রব্বুল আলামিন বলেন ওয়াত্তাকু ফিতনাতান লা তুসীবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসাব সতর্ক থাকো বেঁচে থাকো ওই সব বিপদ থেকে মুসিবত থেকে যেই বিপদ শুধুমাত্র বিপদের কারণ যারা ওদের জন্যই নাজিল হবে না বরং যারা সহ্য করে তাদের উপরও বিপদ আসবে যারা বিপদের ধ্বংস হবে না যারা সহ্য করবে তাদেরকেও আসামের মধ্যে নিবতিত হতে হবে একটা দৃষ্টান্ত দিলে বুঝবেন আপনার বাড়ির সামনে ড্রেনের ভিতরে বিড়াল মরে পড়েছে কুকুর মরে পড়েছে আপনি নাকের রুমাল দিয়ে যান বাড়িওয়ালা ভালাইতেছে না আপনিও ভালাবার চেষ্টা করতেছেন না এখন এইটা পচে গলে দুর্গন্ধ হয়ে পরিবেশ নষ্ট করে দেবে তখন এই মরা কুকুরটার দুর্গন্ধে শুধু বাড়িওয়ালাই অসুস্থ হবে না আশেপাশের লোকেরা অসুস্থ হবে বলেন আপনারা সবাই অসুস্থ হয়ে সুতরাং বাড়িওয়ালা যদি না হারায় আপনার দায়িত্বে আপনাকে ফেলতে হবে অন্যায় যেখানে উঠবে সেখানেই তাকে নির্ভর করতে হবে এটা হলো উম মোহাম্মদ দায়িত্ব আল্লাপাকে জন্য বলেছেন ইলাল ويامرون بالمعروف وينهون عن المنكر তোমাদের মধ্যে এমন কিছু লোক থাকা দরকার যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে এবং অকল্যাণ থেকে মানুষকে ফিরাবে কল্যাণের দিকে ডাকবে হকের দিকে ডাকবে নেক কাজের দিকে ডাকবে মানুষকে ভালো কাজের দিকে ডাকবে এরকম কিছু লোক তোমাদের মধ্যে হয়ে যাওয়া উচিত তৈরি হওয়া উচিত যারা হকের দাওয়াত নিয়ে তারা সমাজে বেরোবে কারণ মুসলমানেরা হল আমাদের সম্পর্কে পাক বলেছেন তোমরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি আমরা কি জাতি আমরা যে শ্রেষ্ঠ জাতি সে কথা বলার মতো হিম্মত এখন আমাদের আর নাই যার জন্য আপনারা আওয়াজ দিলেন যে শোনাই গেল মুসলমানেরা কি জাতি খাইরে উমাম ইমাম ইআক্বুম পৃথিবীর ভিতরে সমস্ত জাতিসমূহের ভিতরে শ্রেষ্ঠ জাতি কারা আল্লাহ আর ধরে বলুন আল্লাহ এই কথা কে বলেছে আল্লাহ পাক বলেছেন তোমরা শ্রেষ্ঠ জাতি তোমাদের দায়িত্ব হচ্ছে তামুরুন বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার তোমাদের দায়িত্ব হচ্ছে ভালো কাজের আদেশ করবে অন্যায় কাজ থেকে মানুষদেরকে ফিরাবে এটা হচ্ছে তোমাদের দায়িত্ব এই দায়িত্ব যদি আমরা পালন করতাম তাহলে আমাদের সমাজের ভেতরে এই অন্যায় অসত্য টিকে থাকতে পারত না আমরা মানুষকে ভালো কাজের আদেশ দেই না ভালো কাজের আদেশ দিতে হলে ক্ষমতায় থাকতে হয় আদেশ আর অনুরোধ এ দুটুকি এক জিনিস আদেশ আর অনুরোধ দুটো কি এক জিনিস আদেশ দিতে গেলে আদেশের জায়গায় পৌঁছাতে হয় আদেশের জায়গায় না গিয়ে কাউকে হুকুম দেওয়া যায় না অনুরোধ জানাতে হয় গভর্নমেন্টের কাছে বিনীত ভাবে অনুরোধ জানাই সিনেমা অশ্লীলতার জালায় টিকতে পারি না রমজান মুবারক এসেছে এই অশ্লীল সিনেমার ছবি নামায় ফেলা হোক বিনীত অনুরোধ জানাই এটা হল অনুরোধ আর আল্লাহ বলছেন ইসলামের ব্যাপারটা অনুরোধের ব্যাপার নয় এটা হচ্ছে আদেশের ব্যাপার ক্ষমতায় এমন লোক পাঠাতে হবে যে রমজান মাস এবারে অর্ডার দেবে সিনেমার সমস্ত হোটেলের কোন দরজা খোলা থাকতে পারবে না কোন খাবারের দোকান মুসলমানদের খোলা থাকতে পারবে না এটা হচ্ছে অর্ডারের কাজ তামরু নবির মারুপ আমর হুক অনুরোধ করে হয় না এটা আদেশ দেওয়ার মাকামে যেতে হয় সেই আদেশের মাকামে আমরা কি যেতে পেরেছি পারিনি আমাদের অবস্থা হচ্ছে দর মসজিদ পর্যন্ত এই কথাটা যে কে শুনাইছে আল্লাহ মোল্লা কো জুমিলা হ্যা মসজিদ মে সেজ দে কি ইজাজ মোল্লা কুমিলা হ্যা মসজিদ মে শেষ দে কি ইজাজ কি সোজা কথা মরি কি বাসি উটি কি পড়ি ওই জায়গা পার্লামেন্ট সেক্রেটারিয়েট বঙ্গভবন

কোরআন থেকে যে কথা বলে সে কি কথা বলে সত্য কথা বলে কোরআন থেকে যে কথা বলে সত্য কথা বলে মান কলাহি সাদা বিহি আরে থেকে যারা করে আল্লাহ তাদেরকে করে যে বিচার করে সেই জাস্টিস ইনসাফ আর যারা কোরআনের দিকে দাওয়াত দেয় তাদের দাওয়াতেই সহজ সরল দাওয়াত আওলাদের সুল, আপনাদের সামনে কোরআনের দাওয়াত দিলেন কোরআনের পক্ষে কাজ করুন সবাই হাত উঁচু করে আপনারা সমর্থন দিয়েছেন আমরাও অপেক্ষা করব এই সমর্থন আপনারা কতদিন বজায় রাখতে পারে আল্লাহ যেন তো অভিজ্ঞান দেন জোরে বলেন আমিন আরো জোরে বলেন আমিনতে ভালো কথা কার যে মানুষকে আল্লাহর দিকে ডাকে আমরা কার দিকে ডাকি বিশ্বাস করুন আমরা তো সমাজতন্ত্রের দিকে মানুষ ডাকি না বলেন আমরা কি সমাজতন্ত্রের দিকে মানুষ ডাকি পুঁজিবাদের দিকে ডাকি জাতীয়তাবাদের দিকে ডাকি ধর্ম নিরপেক্ষ মতবাদের দিকে ডাকি আমরা কার দিকে ডাকি ধর্ম নিরপেক্ষ মতবাদ আল্লাহর তৈরি না মানুষের তৈরি পুঁজিবাদ আল্লাহর না মানুষের সমাজতন্ত্র আল্লাহর না মানুষের জাতীয়তাবাদ আল্লাহ না মানুষের আরে কোরআন ইসলাম সে আল্লাহর আলমিনের দিকে আমরা ডাকি আমরা আমার বাপা বাপের দিকে মায়ের দিকে দাদার দিকে না মন করা কথা বলি না ওরা কথা বলে কোরআনের কথা ভালো পার্লামেন্টে জাতীয় সংসদে কথা হচ্ছিল বাজেট বক্তৃতা প্রথম উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই অর্থ বছরে বাজেট বক্তিতা আমি লক্ষ্য করলাম যিনি বক্তৃতা করতে দাঁড়ান তিনি দাঁড়িয়ে বলছেন আমি স্মরণ করছি সহস্র বছরের অমুক তমুক ইত্যাদি আমি বাকিটা বললাম না আপনারা মিলাইনি এইরকম বললো তা আমি অবাক হলাম আহারে বারো কোটি মুসলমানের দেশ সেই দেশের পার্লামেন্টে দাঁড়িয়ে মুসলমান সদস্য বক্তৃতা শুরুই করতেছে আমি স্মরণ করিও মুখেরে আহা আমার আল্লাহর নাম কেউ নেয় না আমার যখন সময় এসে গেল আমি যখন ফ্লোর পেলাম এগুলি সংসদে রেকর্ড হয়ে আস আলহামদুলিল্লাহ আমি ওই দিন যত আনন্দ পাইছিলাম মনে হয় এরকমের আনন্দ খুব কম পেয়েছে আমি যখনই সময় পেলাম আল্লাহ এবং রসুলের হাম পরে তারপরে আমি বললাম আমি আমার হৃদয়ের সবটুকুন আবেগকে উজাড় করে সবটুকুন শ্রদ্ধাকে উজাড় করে আমি স্মরণ করছি যখনই বলেছি এই পর্যন্ত দেখি এ অপর একে অপরের দিকে তাকাতাকি করছে কোন নেতার কথা কই আমি বললাম আমি আমার হৃদয়ের সবটা আবেগ উজাড় করে আমি স্মরণ করছি ওই বিশাল আকাশের মালিক আল্লাহুলকে স্মরণ করছি আমার বন্ধুগণ মজা তো এখানেই মজা তো এখানেই আল্লাহর কথা বলায় যত মজা এত মজা পৃথিবীতে আর কোথাও নাই আমি নেতার প্রশংসা করবো কখন আমি তো আমার আল্লাহর প্রশংসা করি শেষ করতে পারলাম না আমার আল্লাহ কত বিরাট কত বড় কত মহান কত আজি? আল্লাহ কত মহান তিনি সেজন্য আমি বলি রকম রাজনৈতিক দল না করাই ভালো যেই রাজনৈতিক দলে যেই রাজনৈতিক দলে থাকলে আল্লাহু আকবার স্লোগান দেওয়া যায় না মুসলমানের সন্তানেরা তোমরা কথা বলতে পারো না তোমাদের নেতাদেরকে জানাও আমি মুসলমানের বাচ্চা আমার গায়ে সূর্য সেনের এক ফোটা রক্ত নাই আমার শরীরে রবীন্দ্রনাথের রক্ত নাই আমার শরীরে খালিফি নীদের রক্ত প্রবাহিত রক্ত প্রবাহিত শহীদ পিতের রক্ত প্রবাহিত সুতরাং সুতরাং দুনিয়ার মিছিলে জনসভায় মিছিলে জনসভায় সব স্লোগান দেওয়া যাবে বলা যাবে না এমন রাজনীতির কপালে আগুন লাগু আমার জন্ম যেদিন হয়েছে আমার কানে প্রথম কি আওয়াজ শুনেছি সিল্লায় বলতে হবে কি শুনেছি আমার আজানের প্রথম শব্দ কি আমার একামতের প্রথম শব্দ কি আমার নামাজের প্রথম শব্দ কি আমার জীবনের শেষ নামাজ জানাজার প্রথম শব্দ কি শেষ শব্দ কি সুতরাং বঙ্গভবন পার্লামেন্ট থেকে শুরু করে জীবনের সব ক্ষেত্রে স্লোগান তো একটাই বসার বান্ধব ওর থেকে ভালো কথা আর কার হবে যে ব্যক্তি মানুষকে ডাকে আল্লাহ দিকে সোভান প্রাণ ধরে সোভান আল্লাহ আমরা কোন নেতার দিকে মানুষকে ডাকি না আল্লাহর কথম আমরা কোন মানুষের পূজা করি না কোন ব্যক্তির পূজা করি না কোন নেতার পূজা করি না

আর এরপরে সে নেক কাজ করে সৎ কাজ করে মুসলিম আর আমি হচ্ছি মুসলমানদের একজন আমি মুসলমান তা বলছে না কিন্তু কি বলছে আমি মুসলমানদের একজন যখন মুসলমানদের অত্যাচারের র রানো হচ্ছে মুসলমানদেরকে চিত করে সোয়াইয়া আগুনের উপরে চিত করে সইয়েছে আগুনের আংটা আংটা আগুনের উপরে চিত করে শুইয়ে দিয়ে বুকের পরে পাথর চাপা দিয়ে রাখা হয়েছে হাজরাতে খোবাহেব রাজি আল্লাহ তালানহুকে খালি গায়ে দেখে একদিন হাজরা তোমার বলেছিলেন খোবাহেব তোমার পিঠের এমন অবস্থা কেন কোমরটা এরকম চিকুন পিঠের ভিতরে এত বড় বড় গর্ত কেন তিনি বললেন আমার ভাই তোমার কি মনে নাই ইসলাম কবুল করার অপরাধে কাফির বি আমাকে মারধর করেছে না খাওয়ায় রেখেছে তারপরেও যখন ইসলাম আমাকে দিয়ে ছাড়াতে পারল না তখন আগুন জ্বালালো আংটা আগুন বিছাই দিয়া আমাকে চিত করে শুইয়া দিয়া আমার বুকের উপরে পাথর চাপা দিয়া রাখলো আগুন পুড়ে পুড়ে গোষ্ঠের মধ্যে ঢুকলো গায়ের রক্ত আর চর্বি গলে গলে আগুন গুলো নিবে গেল সেই যে পিঠের ভিতরে গর্ত হয়েছে আজও পর্যন্ত পিঠের গর্ত মুছে যায় নাই বলছেন মিনাল মুসলিম ওই সাহাবিরা যখন নিজেকে মুসলমান বলে পরিচয় দেওয়ার অর্থই হল সিংহ ব্যাঘ্র হেরস্ব প্রাণীর সামনে নিজেকে সুবদ্ধ করে দেওয়া সেই পজিশনে ওই প্রেক্ষাপটে মুসলমানরা বলতেছে ইন্নানি মিনাল মুসলিম যে মুসলমান গুলারে তোমরা পিটাও আমি ওদের একজন মুসলমান

আমরা তো শেষ হয়ে গেলাম হজুর বললেন হজুর উঠে বসলেন আর বললেন দেখো তোমরা এখনই ব্যস্ত হয়ে গেল এখনই হলে তোমাদের আগে যারা দিন প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করতে এখানে এসেছিল তাদেরকে কাফের কাফেররা তাদেরকে ভত্ত তাদের জন্য বর্ত খনন করত তারপরে তার মধ্যে কোমর পর্যন্ত দাবাই দিত সুমমাই উতা বিলমানশাব ফায়ুদাউ আলা রাসিহি ফায়াজালু এরপরে করাত নাথার উপরে রেখে জীবিত মানুষটাকে করাত দিয়ে চিরে দুই টুকরা করে ফেলে দিত মা ইয়াসুদু যালিকা আল জিন এত বড় অত্যাচার করেও মুসলমানদের কাল্লা দিনের রাস্তা থেকে এক চুল সরাই দিতে পারে না আল্লাহর নামে কসম করে বলছি এমন এক সময় আসবে যখন মানুষেরা যাতায়াত করবে সুন্দরী রমণীরা যাবে সদগারেরা যাবে টাকা নিয়ে পয়সা নিয়ে চলাফেরা করবে লা আল্লাহ ছাড়া মনের মধ্যে কারো ভয় থাকবে না আল্লাহ ছাড়া কারো ভয় অন্তঃকরণে থাকবে না এরকম সময় আসবে বলে আসলে তোমরা বড্ড তাড়াহুড়ো করছো এত তাড়াহুড়া করো না অপেক্ষা করো আমি নবী কসম করছি এমন সময় আসবে রসোল্লাহ ওয়াদা করেছিলেন সেরকম সমাজ আসছিল না আসে নাই আসছিল কিনা আসছিল আল্লাহ পাক বলছেন হকের দাওয়াত দিতে হবে আর এই দাওয়াত দিতে গিয়ে কিছু পারোয়া করা যাবে না এই দাওয়াত দিতে গেলে বিপদ আসবে মুসিবত আসবে কষ্ট হবে রক্ত দিতে হবে জীবন দিতে হবে তার উপরে ইসলামের এই শহরের বড় বড় বিল্ডিং আছে না আছে না। এই বিল্ডিং গুলির কাছ থেকে আপনি হেদায়ত নিতে পারেন বিল্ডিং এর কাছ থেকে হেদায়ত নিবেন কি বিল্ডিং এর কাছ থেকে হেদায়ত নিবেন বিল্ডিং তৈরি করতে গিয়ে কিছু ইট ভেঙ্গে চুড়ে টুকরা টুকরা হয়ে মাটির তলে যেতে হয়েছে নাকি হয় নাই মাটির তলে যে ইটগুলি গেল সেই ইটেরা যদি বলতো আমরা মাটির তলে যাব না আমরা উপরে থাকবো যাতে করে বার্সারের রং আমার গায়ে লাগে এটা যদি বলতো তাহলে বিল্ডিং কি তৈরি হইতে পারত বিশাল একটা বিল্ডিং একশো তলা বিল্ডিং তৈরি করতে গিয়ে শত সহস্র টুকরা টুকরা হয়ে মাটির তলায় হতে হয়েছে তার উপরে বিল্ডিং এর ফাউন্ডেশন হয়ে গেল তার উপরে বিরাট বিল্ডিং দাঁড়ায় গেল ইসলামের বিল্ডিং যদি বানাতে চাই ইসলামের রাস্তার এমারত যদি করতে চাই আপনার মতো আমার মতো হাজারো লাখ মানুষকে শহীদ হয়ে মাটির তলায় চলে যেতে হবে এরকম শাহাদাতে শাহাদাতের উপরে ভিত্তি করে ইসলামের মারাত যোগ্যইলে হবে না শাহাদাতের শাহাদাতের তামান্না দিনের মধ্যে থাকতে হবে আছে আপনাদের শাহাদাতের তামান্না আছে